Welcome friend, আপনাদের ভোটের সুবিধার জন্য লোকসভা ভোটের মকপোলের ট্যালি শিটগুলি রেডি করে দিলাম। এখানে যে ট্যালি শিটগুলো রয়েছে সেখানে সপ্তম ফেজের পশ্চিমবঙ্গের 9টি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা অনুযায়ী রেডি করা আছে। এই ট্যালি শিটগুলিতে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রগুলির প্রার্থীদের নাম লেখা আছে। এগুলি প্রিন্ট আউট করে রাখলে মকপোলের সময় মকপোল করতে সুবিধা হবে এবং প্রিজাইডিং অফিসার রিপোর্টের পার্ট 1 ফিল আপ করতে সুবিধা হবে। ডিসক্রিপশান বক্সে এর PDF link পাবেন, যেখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং প্রিন্ট আউট করবেন। এছাড়া ডিসক্রিপশান বক্সে অন্যান্য গুরুত্বপূর্ণ ফর্মের PDF link পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও কমেন্ট করবেন। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। যদি এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।